তাহলে তুমি যাই হোক ভালোই কিনতে গেছে, নাহলে
কি গো,
হুম।
মাছ কাটার ব্যবস্থা করো।
আট বটিতে কই বলো?
আজবটি কোনটা, বড়টা?
হ্যাঁ,
ওই উপর আছে, উপরে মিক্সার মেশিনের ওখানে। ওই ছোট বটিটা তো ভালো কাটবে, ওটা খুব ধার নতুনটা।
নতুন পুরোনো এটা দরকার নেই।
বলো, আমি এমনিতে মাছ কাটতে পারি না, তারপর গোটা গোটা দুখানা মাছ নিয়ে এসছে, এখন এই মাছ আমি কি করে কাটবো? একটা আনলেও হয়, তা আবার দুখানা। আমরা হচ্ছে বিড়াল, মাছ খেতে আমরা এমনিতেও খুব ভালোবাসি, সারাক্ষণ মাছই খাই আমরা প্রায়। এখন কি করতে চাইছো তুমি?
স্মুথ করে দিলে কাজ হয়ে যাবে।
ওই বড় বটি দিয়ে মাছ কাটবো? এত বড় বড় মাছ, মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বটি আনছি, ছোটটাতে দারুণ কাটা হবে।
কাটা হবে না
হবে না? এখন এই মেশিন দিয়ে এই মাছের চক্করে সকালবেলাটা গেল। এই যে বটি বার করেছে, এটা দিয়ে এখন উনি ধার করবে, ধার। Hello, good morning. Please সকাল সকাল একটা করে কমেন্ট করে দাও, একটা করে লাইক করে দাও। এখন এই মাছের জন্য কি ঝামেলা বাঁধলো আমাদের। বটিগুলো ওই খাটের তলাতে বটিটা দাও তো একটু, বটিগুলো দেখাচ্ছি যে আমাদের বটিগুলো কত বড় বড় সাইজের। আর এখানে এখন মেশিন পত্র নিয়ে বেরিয়েছে, এখন এই বটি ধার করব, তারপরে এই মাছ কাটবো। আর আমি মাছ কাটতে গেলে মাছ একদম ফেটলে ফেটলে একাকার হয়ে যায়, মাছ আমি কাটতে পারি না। বটিগুলো তো সেরকম মাছের বটি না আমাদের, না। আর সকাল সকাল খাওয়া হচ্ছে চা, এটা 2 রাউন্ড চলছে। যে যেখান থেকে দেখছে একটা করে লাইক করে দিও, আর প্লিজ সবাই একটু কমেন্ট করবে। সবাইকে জানাই গুড মর্নিং। কে কে আছো প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করে দিও প্লিজ। খাটের তলাতে বটিটা বার করলে ছোটটা?
ছোট নয় তো।
হ্যাঁ, তো এই বটিটাতে বেশ ভালোই ধার আছে। আমাদের বটির সাইজ হচ্ছে এগুলো। তো কাটবে, কিন্তু কাটতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি অন্ধকার জায়গায় বসে আছি। আর
এটা ডাইরেক্ট যাব করেছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ,
একা হলে হয়ে যাবে।
তো কাজের প্রচুর চাপ, কারণ আমাদের তপন বাবুর অপারেশন হয়ে গেছে। আর এই আর কি, এখন এই মাছ কাটার জন্য তোড়জোড় চলছে। এমন একটা জায়গায় বসে আছি আমি, অন্ধকার জায়গায়। মানে মাছ এনে এক বিপদ এখন, মাছ এনে এক জ্বালা এখন। ওই মাছ কাটার জন্য এখন ইয়ে করো। দেখো দেখো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কাণ্ড এখন। এই ডাক্তারবাবু কি করছে দেখো এখন, এই মাছের চক্করে এখন কি করছে। আমাদের বটি নেই না, আমাদের সব বটিগুলো এরকম, চারখানা বটি আছে আমাদের, সব এই সাইজের। এখন ওই যে বড় বটি বার করেছে, আমার শাশুড়ি মায়ের আমলের বটি বার করেছে, এখন ধার করবে। দেখো ওইখানে তলায় আরো দুখানা বটি আছে, সব ছোট সাইজ। মাছ উড়ে চলে যাচ্ছে তোমার পায়ের ধাক্কায়।
বটি ঢের লাগিয়ে দেবো, কিন্তু কাজের নয় একটাও।
হ্যাঁ, বটি ঢের লাগিয়ে দেবে।
তপন,
আর একখানা বটি আছে, পাঁচখানা এরকম বটি। এই যে খালি বটি দেখো, আমাদের বটি দেখেছো, বটির সব ডিজাইন দেখেছো, ছোট ছোট বটি।
তপন কানেকশন লাগাতো।
এখন সকাল সকাল এসব ভালো লাগে? কার ভালো লাগে বলো? মিস্ত্রি মানুষ, জিনিসপত্র ঘরে থাকলে সারাক্ষণ মিস্ত্রিগিরি করে।
হ্যাঁ, সুইচ দে।